আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে রোগীর শরীরে জিন আটক করার পরে জিনের যেই জাদু শক্তি আছে সেটাকে নষ্ট করে দেওয়ার পদ্ধতি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা গত ভিডিওতে দিয়েছি যে জিনকে কিভাবে আটক করা হয়। আপনারা সেটা আমাদের চ্যানেলের প্লেলিস্টের মধ্য থেকে জিন জাদু সংক্রান্ত বিদ্যা এই ফোল্ডারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের কথার দিকে আমরা চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, যখনই জিনকে রোগীর শরীরে আটক করে ফেলবেন তখন আপনারা যে বিষয়টা পর্যবেক্ষণ করবেন সেটা হচ্ছে জিনের জাদু শক্তিকে নষ্ট করে দেওয়া। কারণ জিন অনেক দুষ্ট প্রকৃতির, সে জিনের শরীরে রোগীর শরীরে আসার পরেও সে কিন্তু আরও অনেক ধরনের কষ্ট দেওয়ার জন্য সে জাদু করে, জাদুটোনা করে, বানটোনা করে একজন রোগীকে কষ্ট দিতে পারে। এজন্য আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে জিন যাতে করে রোগীকে বানটোনা সহ কোনো জাদু যেন না করতে পারে, সেদিকে আপনারা খেয়াল করবেন। আরেকটু খেয়াল করবেন যে জিন আটক করার পরে জিন কথা বলতে চায় না, কিছু কিছু জিন রয়েছে, কিন্তু আপনারা জেনে থাকবেন যে কখনোই জিনটা বোবা হয় না, তারা চুপ করে বসে থাকে, তারা কিন্তু কথা বলতে পারে, তারা বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলতে পারে। এজন্য জিনের মানে জিন থেকে কথা শুনতে হবে। জিনেরা এত শক্তি রাখে, চোখের মধ্যে খুবই শক্তি রাখে তারা, 300 কিলোমিটার দূর থেকেও তারা মানে রোগীকে কষ্ট দিতে পারে, সে শুনতে পারে এবং দেখারও তারা ক্ষমতা রাখে। এজন্য জিন আটক করার পরে সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে জিনের জাদুর শক্তিকে নষ্ট করে দিতে হবে। তো আমরা এখন জানব কিভাবে জিনের জাদুকে নষ্ট করে দিতে হয়। সর্বপ্রথম যখন আটক করে ফেলবেন তখন যে আমেল, যিনি মুদাব্বির রয়েছেন, আপনি আপনার এই ডান হাতের যে শাহাদাত আঙ্গুল রয়েছে এটা দিয়ে ক্রস চিহ্ন দিবেন, এইভাবে রোগীর শরীরের দিকে এইভাবে ক্রস চিহ্ন দিবেন। আর সূরা রহমানের এই আয়াত 7 বার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই আয়াতে কারিমা 7 বার তেলাওয়াত করে ওই রোগীর চেহারার দিকে এভাবে ক্রস চিহ্ন দিতে থাকবেন এবং সেই জিনের যেই জাদুশক্তি রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে।
ঠিক একই পদ্ধতিতে সূরা ইউনুসের 81 এবং 82 নাম্বার আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ঠিক এভাবে এই আয়াতে কারিমা তেলাওয়াত করতে থাকবেন এবং শাহাদাত আঙ্গুল দিয়ে ক্রস চিহ্ন দিতে থাকবেন, জাদু শক্তি নষ্ট হয়ে যাবে। ঠিক একইভাবে সূরা তহার 69 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহিরিন ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। ঠিক এই আয়াতে কারিমা তেলাওয়াত করতে থাকবেন এবং ক্রস চিহ্ন দিতে থাকবেন, সেই জিনের যেই জাদু শক্তি আছে সেটা নষ্ট হয়ে যাবে। ঠিক একই নিয়মে সূরা আলে ইমরানের 54 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এইভাবে পড়তে থাকবেন এবং ক্রস চিহ্ন দিতে থাকবেন। ঠিক এভাবে সূরা জুখরুফের 79 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই আয়াতে কারিমা তেলাওয়াত করতে থাকবেন এবং রোগীর শরীরে ক্রস চিহ্ন দিতে থাকবেন। তখনই সে আটক করা বা বন্দি করা সেই জিনের জাদু শক্তি তা সে হারিয়ে ফেলবে, সে আর কোনো জাদু করতে পারবে না। এর পরবর্তীতে জাদু নষ্ট করার পরে সেই জিনের সাথে কিভাবে কথা বলবেন এবং তাকে কি বন্দি করবেন নাকি হত্যা করবেন নাকি কিভাবে শাস্তি দিবেন, সেই ভিডিওটি নিয়ে আমরা আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আসব। সকলকে অনুরোধ জানাবো আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমরা আপনাদের উপকারের জন্য আমরা দেব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।